2025 সালের মে মাসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরব সফর করেন, যা তার দ্বিতীয় মেয়াদের প্রথম আন্তর্জাতিক সফর। এই সফরে তিনি সৌদি আরবের সঙ্গে 600 বিলিয়ন ইউএস ডলার বিনিয়োগ চুক্তি স্বাক্ষর করেন, যা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা, প্রযুক্তি ও জ্বালানি খাতে গুরুত্বপূর্ণ। সফরের সময় ট্রাম্প সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেন এবং হিউম্যান নামক একটি কৃত্রিম বুদ্ধিমত্তা প্রকল্পে যুক্তরাষ্ট্রের প্রযুক্তি কোম্পানিগুলোর অংশগ্রহণ নিশ্চিত করেন। এছাড়াও তিনি সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারার সঙ্গে সাক্ষাৎ করে সিরিয়ার উপর থেকে মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দেন এবং ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার আহ্বান জানান। এই সফর যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য নীতিতে একটি নতুন দৃষ্টিভঙ্গি স্থাপন করে, যেখানে অর্থনৈতিক সহযোগিতা ও প্রযুক্তিগত অগ্রগতিকে অগ্রাধিকার দেওয়া হয়েছে।